না, আমি আপনাকে বলতে পারবো 20 জনের উপরে, আমি আমার নিজের দেখা 30 জনের উপরে। তো এরা 19 জন কিভাবে বলে? আমি আপনার সিওরিটি দিতে পারবো কমপক্ষে 150 জনের উপরে মারা গেছে। তো এই লাশগুলো কোথায় গেল? আমরা হেলিকপ্টারে লাশ উঠাইছি, আমরা হেলিকপ্টারে লাশ উঠাইছি, আমরা সেনাবাহিনীকে হাত তুলছি, এই লাশগুলো কোথায়? আর দিন শেষে আমাদের উপরে লাঠি চার্জ করছে, আমাদের প্রিন্সিপাল স্যারের গায়ে হাত তুলছে। এগুলো কি? আমরা এইসব জিনিস চাই না তো। আমরা এগুলোর বিরুদ্ধে আমরা এটা চাই না, আমরা এর বিচার চাচ্ছি, আমরা এটা চাই না।
আচ্ছা, নির্দিষ্ট কোনো লাশের সংখ্যা বা হারানোর সংখ্যা আপনাদের কাছে আছে?
নির্দিষ্ট কোনো লাশের সংখ্যা নাই, কিন্তু ওরা যা বলছে তা অতি নগণ্য। এত কম ভুলেও হবে না, এত কম ভুলেও হবে না, কমপক্ষে 150 জনের উপরে হবে। এটা স্বাভাবিক, কারণ এরা 1976 সালের মডেলের বিমান ইউজ করতেছে আপনার ট্রেনিং এর জন্য। এগুলো কোনো দেশে পাবেন আপনারা? এত আগের মডেলের বিমান কি ইউজ করে? হ্যাঁ, আর ঢাকার মধ্যে ট্রেনিং এর জায়গায় কি কোনো অভাব নাই? এই ঢাকা শহরে এত 2 কোটি মানুষের বসবাস এই জায়গাতে, এই জায়গার মধ্যে কেন ট্রেনিং হবে? হ্যাঁ, আমাদের কলেজের উপর দিয়ে কেন ট্রেনিং হবে? হ্যাঁ।